অভিষেক হয়েছে ২০১৩ সালে, আজ পর্যন্ত নেই কোনো ফিফটি। অবশ্য এমন নয় যে এই এক যুগ টানা খেলেছেন, খেলা হয়েছে মাত্র ৭টি টেস্ট। তবে একটি পঞ্চাশোর্ধ্ব ইনিংস দেখার আকাঙ্ক্ষা জাগার জন্য তো এটুকুই যথেষ্ট। ঘরোয়া ক্রিকেটে রানের বন্যা বইয়ে দেওয়া এনামুল হক বিজয় টেস্ট দলে এবারও মলিন। জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টের পর আবারও একাদশে সুযোগ পেয়েছিলেন গল টেস্টে, তবে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি। প্রথম ইনিংসে ১০ বল মোকাবেলা করেও খুলতে পারেননি রানের খাতা। দ্বিতীয় ইনিংসে মোকাবেলা করলেন ২০ রান, রান করলেন ৪। গোটা ম্যাচে ৪ রান করার বিনিময়ে যে ৩০ বল মোকাবেলা করলেন, মনে হলো প্রতিপক্ষ বোলাররা একেবারে আনপ্লেয়েবল। যদিও এই নড়বড়ে পারফরমেন্সের পরও বিজয়কে আরও সুযোগ দেওয়ার পক্ষে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিনি বিশ্বাস করেন আরও কিছুটা সুযোগ প্রাপ্য ৩২ বছর বয়সী এই ক্রিকেটারের।
বিজয় ভাই আমার মনে হয় যে আসলে আরও সময় দিতে হবে, অনেক দিন পরে এসছে, মাত্র 2টা টেস্ট ম্যাচ খেললো টানা। আমার মনে হয় যে তাকে আরেকটু যদি সময় দেওয়া হয় এবং সবার ওই বিশ্বাসটা যদি তার উপরে থাকে তার জন্য সহজ হবে। এবং আমার টিমের প্রত্যেকটা প্লেয়ার, কোচ এবং পার্সোনালি যদি আমাকে জিজ্ঞেস করেন তার উপরে বিশ্বাসটা আছে এবং আমি আশা করব যে সে ভালো কিছুই করবে। আমি তার এই লাস্ট 3টা 4টা ইনিংস নিয়ে একদমই চিন্তিত নই, কারণ আমি বিশ্বাস করি যে উনি ভালোভাবে কামব্যাক করবেন। কারণ ফার্স্ট ক্লাস ক্রিকেট বলেন বা ডোমেস্টিকে যেভাবে উনি পারফর্ম করেন, I hope যে উনি ইন্টারন্যাশনালে ওইভাবে করতে পারবেন।
বিজয়ের এমন পারফরমেন্সে ঘরোয়া ক্রিকেটের মান নিয়েও কিছুটা প্রশ্ন উঠে যায়। এখন পর্যন্ত টেস্টে তিনি খেলেছেন ১৩ ইনিংস, রান হয়নি ১৫০। অথচ দীর্ঘদিন ধরেই ঘরোয়া ক্রিকেটে তিনি সেরাদের সেরা। তবে অধিনায়ক যখন বলছেন বিজয় পাবেন আরও সুযোগ, তখন এই টপ অর্ডার ব্যাটার নিশ্চয়ই আশায় বুক বাঁধতেই পারেন। টেস্ট দলে এখনও জায়গা পাকা আছে তার। তবে নিকট ভবিষ্যতে যদি নিজেকে প্রমাণ করতে না পারেন, দূর ভবিষ্যতে হয়তো ঘরোয়া ক্রিকেটে রানের পাহাড় গড়েও জাতীয় দলে ফেরা কঠিন হবে। Siam Chowdhury, BDCricTime.